দু হাজার ছাব্বিশ সালের প্রথম মাস জানুয়ারি মাস মাসিক রাশিফল নিয়ে আলোচনা করব। সিংহ রাশির জাতক জাতিকাদের কেমন যাবে এই দু হাজার ছাব্বিশ সালের প্রথম মাস জানুয়ারি মাস সিংহ রাশির ভালো এবং মন্দ নিয়ে সবটাই আলোচনা করব। স্বাস্থ্য, দাম্পত্য, পারিবারিক সুখ শান্তি, আর্থিক এবং প্রেম, বিবাহ সব কিছু আমি জানানোর চেষ্টা করব। সম্পূর্ণ দেখলে অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু বুঝতে পারবেন। দেখুন, মাসিক রাশিফল এবং বার্ষিক রাশিফল, সাপ্তাহিক রাশিফল, এগুলো সব কিছুই আলোচনা করা হয় গ্রহের গোচরের উপরে নির্ভর করে। তাই মাসিক রাশিফল অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাস গ্রহদের অবস্থান কি আছে, কোন কোন গ্রহ তাদের রাশি পরিবর্তন করেছে, সব কিছুই আমি বোঝানোর চেষ্টা করব আপনাদের বলে। এবং এই আলোচনা থেকে আপনারা যদি নিজেদেরকে তৈরি করতে পারেন তবেই কিন্তু সাকসেস আসবে। যদি মনে হয় আমি বলে দিচ্ছি আপনার কিছু ভালো পজিটিভ আর আপনি সেটা শুয়ে বসে পেয়ে যাবেন, কোনো পরিশ্রম করবেন না, তাহলে কিন্তু ভুল করবেন। আর যদি এটাই আপনারা ভাবেন উনি বলছেন জানুয়ারি মাস আমাদের এই সেই দিকগুলো ভালো, তাহলে তো আমাদের অ্যালার্ট থাকতে হয়। সেই ভালো জিনিসগুলো আপনার জীবনে অবশ্যই অ্যাপ্লাই করার জন্য আপনাকে পরিশ্রম করতে হয়। তাই এগুলো যদি আপনি না করেন, অটোমেটিক আপনার ভাগ্য বদলাবে না, অটোমেটিক আপনার কাঁচা বাড়ি পাকা হবে না, আপনার পরিশ্রমের ফল। কিন্তু আপনি অন্যান্য সময় পরিশ্রম করে কোনো রকম রেজাল্ট আসছে না, যে মাস বা যেই সপ্তাহ বা যে বছর আমাদের ভালো থাকে সেই টাইমটা পরিশ্রম করলে বা ওই স্বপ্নটা পূরণ করার জন্য চেষ্টা করলে আপনার কিন্তু পূরণ হতে পারে। চেষ্টা আপনারই করতে হবে, যে কথাটা আমি প্রত্যেকটা আলোচনায় বলে থাকি। তাহলে আসুন এই জানুয়ারি মাস সিংহ রাশির কেমন যাবে সেটা বিস্তারিত বলবো এবং বোঝানোর চেষ্টা করব। এর থেকে যদি আপনারা শিক্ষা নিয়ে নিজেদেরকে তৈরি করতে পারেন এই মাসে, অবশ্যই আমার বলা কথাগুলো আপনারা মিলিয়ে নিতে পারবেন। তাহলে সবার আগে দেখব গ্রহের গোচর কি বলছে, গ্রহের অবস্থান কি বলছে, তার উপরে নির্ভর করেই এই আলোচনা। তাই আমি এটা প্রত্যেকটা দিনই আপনাদের বোঝানোর চেষ্টা করি। এই মাসে অর্থাৎ জানুয়ারি মাসের তেরো তারিখ, তেরোই জানুয়ারি শুক্র গ্রহ সে কিন্তু তার রাশি পরিবর্তন করবে। চোদ্দ জানুয়ারি রবি গ্রহ রাশি পরিবর্তন করবে। আবার ষোলো জানুয়ারি মঙ্গল সেও কিন্তু তার রাশি পরিবর্তন করবে। আবার সতেরো জানুয়ারি রাশি পরিবর্তন করবে বুধ গ্রহ। এই যে গ্রহর একটা রাশি পরিবর্তন, এর ভালো এবং মন্দ উভয় ফল আমাদের মধ্যে কিন্তু পড়বে। সেখানে দাঁড়িয়ে কিছু প্রবলেম তো আসবেই, আবার ভালো কিছু কিন্তু থাকবে। আর আমি সবটাই বোঝানোর চেষ্টা করব, কোন কোন দিক থেকে ভালো, কোন কোন দিক থেকে মন্দ, সবটাই জানানোর চেষ্টা করব। আর এটা জেনে শুনে যেভাবে আপনি চলবেন সেইভাবেই ফল পাবেন। তাই পজিটিভ দিক থেকে পজিটিভ চললে পজিটিভ দিক থেকে ফল পাবেন, নেগেটিভ চললে নেগেটিভ দিক থেকে ফল পাবেন। আমি বলবো আর আপনার হবে তা কিন্তু নয়, আমি জাস্ট আপনাদের জানানোর চেষ্টা করি, তারপর কিন্তু আপনাদের কিছু দায়িত্ব থেকেই যায়। তাহলে আসুন সিংহ রাশির জাতক জাতিকাদের প্রথমেই আমি আর্থিক দিকটা দেখব। আর্থিক দিকটা যদি বলি তাহলে কিন্তু ভালো থাকছে। এই অর্থ আপনার হাতে এসে কিন্তু ধরা দেবে। সেটা হতে পারে আপনারই কিছু গচ্ছিত অর্থ, হতে পারে আপনার কোথাও আটকে গেছিল বা আপনার পরিশ্রম তারই ফল, হতে পারে আপনার ইনকাম দ্বিগুণ হয়ে যেতে পারে, লাভ বেশি হতে পারে, ফাটকায় অর্থ আসতে পারে, আর্থিক উন্নতি হবে, এতে কোনো সন্দেহ নেই। তার সাথে আপনি যদি অ্যালার্ট থাকেন তাহলে তো কোনো কথাই হবে না, সবটাই আপনি উপলব্ধি করতে পারবেন। তাই আর্থিক দিক থেকে কিন্তু আপনি যথেষ্ট ভালো থাকবেন এই জানুয়ারি মাসে, এতে কোনো সন্দেহ নেই। বেকার যারা আছেন, বেকারদেরও কিন্তু বেকারত্ব দূর হতে পারে যদি আপনি সঠিকভাবে এই আলোচনাটা শুনে নিজেকে তৈরি করতে পারেন। একটা মাস মানে অনেক। আপনি যদি এই সময় একটু নিজেকে তৈরি করতে পারেন বা যোগাযোগটা সঠিক চালাতে পারেন বা আপনি নিজে কিছু করবেন, করার চেষ্টা করতে পারেন, হান্ড্রেড পার্সেন্ট সাকসেস। অর্থাৎ বেকারত্বও কিন্তু দূর হতে পারে। স্বাস্থ্য যদি বলি, স্বাস্থ্য কিছুটা সমস্যা তৈরি করবে। আপনার শরীরের যত্ন নিতে হবে, রিচ খাবার থেকে দূরে থাকতে হবে। শরীর আপনার কিন্তু খুব একটা ভালো যাবে না। শুধু আপনার নয়, আপনার বাড়িতে আপনার যদি বাবা মা থেকে থাকে তাদেরও কিন্তু শরীর স্বাস্থ্য ভালো যাবে না। তাই শরীরের যত্ন নিন, রিচ খাবার থেকে দূরে থাকুন, অনেকটাই কিন্তু ভালো থাকতে পারবেন। এছাড়া যারা পড়াশোনা করছেন শিক্ষার্থী, তাদের বলবো একটু সমস্যা তৈরি হবে, পড়াশোনা ঠিকঠাক করতে পারবেন না, তবে গোটা বছর তো পড়ে আছে, ভালো চলবে, এতে নিয়ে কোনো টেনশনের কিছু নেই। অবিবাহিত যারা আছেন, অনেক বয়স হয়ে গেছে, চেষ্টা করেছেন, সাকসেস পাননি, তাদের ক্ষেত্রে বলবো আপনাদের যোগাযোগটা কিন্তু তৈরি হয়ে যেতে পারে। আপনারা একটু চেষ্টা করলে আপনার বিবাহ যোগাযোগ কিন্তু তৈরি হবেই হবে, এতে কোনো সন্দেহ নেই। শুধু বলবো অ্যালার্ট থাকুন, চোখ কান খোলা রাখুন এবং সম্পর্ক যদি থেকে থাকে সেটাকে বাঁচিয়ে রাখার চেষ্টা করুন। দাম্পত্য পারিবারিক সুখ শান্তি কেমন থাকবে? যথেষ্ট ভালো থাকবে এই মাসে। দাম্পত্য পারিবারিক সুখ শান্তি ভালো থাকবে, স্বামী স্ত্রীর মধ্যে একটা সুসম্পর্ক তৈরি হবে। যদিও আগে কোনোরকম কোনো সমস্যা থেকে থাকে সাংসারিক জীবনে, সেগুলোও কিন্তু আপনার জীবন থেকে মুছে যাবে। অর্থাৎ পজিটিভ আর পজিটিভ আপনার কিন্তু থাকবে, এতে কোনো সন্দেহ নেই। শুধু বলবো নিজেকেও একটু সঠিকভাবে পরিচালিত করার চেষ্টা করুন, আমার কথাগুলো আপনি মিলিয়ে নিতে পারবেন।
এরপর লাভ রিলেশন, লাভ রিলেশনের ক্ষেত্রে কিছুটা সমস্যা আসতে পারে, তাই তৃতীয় কোনো ব্যক্তির আগমন হতে পারে, তাই আপনারা সেইভাবেই চলার চেষ্টা করুন। কখনোই আবেগে ভাসবেন না, সমস্ত কিছু নিজেরা বিচার বিশ্লেষণ করে যে কোনো সিদ্ধান্ত নেবেন, সেখান থেকে সঠিক সিদ্ধান্ত নেওয়া হবে। হঠাৎ কোনো সিদ্ধান্ত নিলে সেটা আপনার জন্য ক্ষতিকারক হতে পারে। তাই আমার এই আলোচনা মানেই আপনাদেরকে অ্যালার্ট করা, আপনাদেরকে জানানো যে এটা হতে পারে, এটা না হতে পারে, সেইভাবে আপনি চলবেন, সেইভাবে আপনি রেজাল্ট চোখের সামনে দেখতে পাবেন। আশা করি বুঝতে পেরেছেন। আজ এ পর্যন্তই, আবারও আসবো নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন।